Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তাই ভাবলাম লাঞ্চে এসে ব্লগটা একটু স্টার্ট করে নিই। তো বাবান আর আমার খাওয়া দাওয়া হয়ে গেল, বাবান আর আমি খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই একটু পেঁপের তরকারি খেতে ইচ্ছে করলো, সে একটু পেঁপের তরকারি করছে, মশলা টশলা করে দিলাম। তো ওটা হলো তারপরে খেয়ে নেবে। আমার আবার পেঁপেটা খুব পছন্দের নয়, তো বাবানও ভালো খায় পেঁপের তরকারিটা। তো বাবানকে বলবো খেয়ে দিয়ে বিছানায় উঠে বললো। তো আমারও আর যাওয়ার পরে টাইম হয়ে গেল। তো চলো দেখি কেমন তরকারিটা বানালো। দেখো তরকারিটা হয়ে এসছে, এরকমই রাখবে বলছে। রান্নাটা ভালোই করে। তো চলো আর 10 মিনিট টাইম আছে, 10 মিনিট একটু রেস্ট করে তারপরে বেরিয়ে যাব। চলো পরে কথা হচ্ছে আবার। আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, বেশি গরম নয়, ওয়েদারটা খারাপ, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছিল, বেশ ভালোই ওয়েদারটা। তো চলে এলাম ডিউটি থেকে, এসে হাত মুখটা ধুয়ে নিলাম। আজকে সানডে, তবু কত দেরি হলো, আমি ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি আসবো। কাজ করতে গেলে যে সময় কোন দিক দিয়ে চলে যায় বুঝতেই পারিনি, এত এত কাজ জমা হয়ে আছে এতদিনের ছুটিতে। দেখো প্রায় 6:30টাই হয়ে গেছে। তো বাজারও চলে এসছে, আর এসে দেখি চায়ের জলটা বসিয়েছে, চাটা করতে হবে। আগে চলো দেখি কি বাজার নিয়ে এলো, খিদেও পেয়ে গেছে। এটা কি চপ? চপ, কুরমা, আবার দুই রকমের শাক এনেছে গো, লাল শাক, ঢেঁকি শাক। এত গরম কেন? চপটা ছিল বলে না। এটা কি? এটা তো আমার জিনিস, এটা আমার না হলে হবে না। দেখ করলাগুলো কত বড় বড়, কত বড় বড় করলা এনেছে, তা আবার তিনটে। বাবা কে যে খাবে, তেমন বাজার আসেনি মা। আলু, পেঁয়াজ, টমেটো, পটল, কোয়াশ, এই তো বাজার। আর মাছ এনেছে, মাছ তো ওইদিকে। তো চলো এই হলো বাজার, আগে একটু চাটা করে খেয়ে নিই। তো চা হয়ে গেছে, সবাই রেডি, চায় চায় নিয়ে চলে এলাম। ব্রেড চপ, চায়ে আর কি, এটা কিসের ভাজা? আলু, আলুর চপ। তো চলো ফটাফট খেয়ে নেই, নয়তো সব কিছু ঠান্ডা হয়ে যাবে। খেয়ে নেই চলো। মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, তো চলো মাছগুলোকে ভেজে নেই। কয়েকটা ভাজা হয়ে গেছে।
সব সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটু কাটা চটচটি হলো, আর পেঁপের তরকারি তো রয়ে গেছে, মাছ ভাজা, এগুলো দিয়ে এখন একটু রুটি করে নেব, তাহলে হয়ে যাবে। না না, চলো একটু আটাটা মেখে নিই, গ্যাসটাকে মুছে নিই। চলো রুটিগুলো করে খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলো মেজে এলাম। তো শাকটা কেটে রাখলে ভালো হতো, বাট আর ইচ্ছে করছে না। তো চলো এবার সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আরেকজন দেখো কি নাক ডাকছে। Good night, tata, bye.